সমস্যা নাই, অনেকদিন পর গ্রামে আসলাম।
এই মার মার মার, সামনে নিবে ভাই, মার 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 মার।
আরে আরে এক গুলি।
আরে ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ। আরে নক হয়ে ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই ছোট ভাইরা, ফ্রি ফায়ার খেলতেছো নাকি?
হ্যাঁ ভাই খেলতেছিলাম তো।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, আমাকে চিনছো?
উম,
কে আপনি?
আরে হ্যাঁ, আমারে চিনো না? ওই যে ইয়ে স্পোর্টস আছে না, ইয়ে স্পোর্টস, আমি তো ওই যে টিম ফ্লুকজো, তারপর বুড়িরাম ইউনাইটেড, টিম ইভোস, ওদেরকে কোচিং করাই, মানে এই যে গেমটাকে কিভাবে ডেভেলপ করা যায়, ভালো খেলা যায়, এটা শিখাই আর কি। আমি ঢাকা থেকে এসেছি, ঢাকায় ছিলাম এতদিন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের সাথে একটা কাস্টম খেলেন।
না মানে তোমরা তো নর্মাল আছে, একটা জিনিস বুঝো না কেন, সবার সাথে তো সব জায়গায় সব লেভেলে যায় না, বুঝতে হবে তোমাদের এটা।
আরে আচ্ছা, একটা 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 ম্যাচ নেন।
একটা একটাই হোক।
ও যেহেতু এত রিকোয়েস্ট করতেছো আর যেহেতু তোমরা নর্মাল আছো, তোমাদের কিছু ডেভেলপ করার বিষয় আছে, তো চলো তোমাদের সাথে একটা কাস্টমার ওয়েট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই
আমি আমার আইফোন টোয়েন্টি ব্যবহার করি, এটা হচ্ছে প্রি অর্ডার দিয়ে আমাদের কাছে দিয়েছিল আইফোন টোয়েন্টি। এটা বুঝবা না, এটা নর্মাল আছো, নর্মাল আছো, না না বুঝবা না, বুঝবা না, তোমরা কাস্টম খেলবা তো।
টোয়েন্টি। আমি একটু হাতে নেই, আমি একটু হাতে নেই।
ওকে। উফ
কি ভাই পারো না কেন? তুমি নাকি কোসার?
না মানে ইয়ে একটা জিনিস বুঝতে হবে, সব পরিবেশে তো সব জায়গায় খেলা যায় না। আমি এই যে প্রজেক্টর আছে না বড় পর্দার সহিত, আমি তো ওখানে পর্দা খাটিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে গেম খেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোনের স্ক্রিনে সান লাগছে ফোনে, এই আরো পরিবেশটা তো দুর্বল, বুঝতে হবে। থাক, এক পর একদিন খেলবানি, হ্যাঁ এখন থাক আপাতত, থাকো থাকো।
না ভাই, না ভাই, এ- এ- একটা রাউন্ড, একটা রাউন্ড খেলে দেন, একটা রাউন্ড খেলে দেন।
ভাই, একটা রাউন্ড, একটা রাউন্ড,
না মানে একটু মানে বুঝতেছো
আরে আসেন
আর একটা রাউন্ড, একটা রাউন্ড,
না কেন? ওই যে ওই যে শোনো, আমি কি বলি,
আসেন, আর একটা রাউন্ড।
সমস্যা নাই
আমার ফোন দিচ্ছে বিদেশ থেকে, আমার ফোন দিচ্ছে।
ভাই, আর একটা রাউন্ড, একটা রাউন্ড,
আরে আরে একটা রাউন্ড, আর আরে আজকের মতন খেলে যান।
আমি আমি তোমাদের অন্য একদিন শিখাবানি, আমি তোমাদের
আরে একটা রাউন্ড
না একটা রাউন্ড, একটা রাউন্ড।
অন্য একদিন শিখাবানি, অন্য একদিন।
খেলে যান।